সব কাইট্টা শেষ করে দেবো আজকে, কোনোটাই রাখবো না। সিম গাছ, সিম ধরতেছে না কেন? যেমন সিম ধরতেছে না, এবারে কেটে কেটে একবার ছন্ন ছাড়া করে দেব আজকে। এই যে এগুলাকে। এগুলো কেটে দিয়েছি, শুকিয়ে যাবে। এই সব ছই গাছগুলাকে এখন গেছাং করে দেব, যেহেতু ছইটই ধরে না। এই যে এক, আর রাখবো না, এগুলোকে কেটে দেবো, কেটে কেটে। এখন তো কাটতেছে না, একটু পরেই কাটবো। সবগুলা সিম গাছ কেটে ফেলবো এখন।